পাকিস্তান সৃষ্টির পরে বারবারই সেদেশ চেষ্টা করে গেছে ভারতবর্ষের ক্ষতি করার ব্যাপারে। এ সন্ত্রাসবাদদের মুখোমুখি হতে গিয়ে কখনো আশ্রয় নিতে হয়েছে গুপ্তচর বৃত্তির, কখনো বাইরের দেশের থেকে বাঁচতে চেষ্টা করেও শেষ অবধি পারা যায়নি। হাই, আমি সুস্মিতা। আমি আজকে আবার নতুন একটি বইয়ের রিভিউ নিয়ে চলে এসেছি। বইটি হচ্ছে অভীক দত্তের যুযুধান, বিপক্ষ যখন সন্ত্রাসবাদ। এই বইটি আমি রিসেন্টলি পড়া শেষ করলাম। তো এই বইটির মূল বক্তব্য হচ্ছে দুটি কাহিনী, যেটা সুসাইড বোম্বিং নিয়ে, দুটোই সাধারণত, এবং দুটো ঘটনা একে অপরের সঙ্গে জড়িত না হয়েও কোনো রকমভাবে জড়িত হয়ে গেছে, কিন্তু দুটোই আলাদা আলাদা ঘটনা, আপনারা পড়তে পারেন। অপারেশন জান্নাতের একটি ছোট বক্তব্য এখানে তুলে ধরছি। আরিফকে হঠাৎ করেই করাচি থেকে অন্য শহরে পাঠিয়ে দেওয়া হয়েছিল। ছেলেটা জানতো না তার জন্য কি অপেক্ষা করে আছে। হঠাৎ করে যখন জানতে পারলো তাকে আসলে একটা মিশনে রাখা হয়েছে, তার আর পালানোর পথ রইল না। অপারেশন জান্নাত আসলে কি, কেমন ছিল ছেলেটির অভিজ্ঞতা, অপারেশন জান্নাত সে কাহিনীই বলে। ঠিক আছে, এই একটা কাহিনী আছে। আর একটি কাহিনী হচ্ছে ঝিঝি। সেই কাহিনীর সারাংশ হচ্ছে, মাথার কাছে হঠাৎ করে ঝিঝি পোকা ডেকে উঠল। কিভাবে এই পোকা ডেকে উঠল কিছুতেই বুঝে পারেনি ছেলেটা। ক্রমাগত নির্দেশ আসতে শুরু করলো ঝিঝি পোকাদের মাধ্যমে। ঠিক কোন ঠিকানায় নিয়ে যেতে চলেছে তাকে এই পোকারা, জানার জন্য পড়তে হবে ঝিঝি। এই দুটি গল্পই সন্ত্রাসবাদকে নিয়ে। অপারেশন জান্নাতটি হলো একটি পাকিস্তানের গল্প, আর ঝিঝিটা আমাদের কলকাতা মফস্বলেরই একটি ছেলের গল্প। সে বাংলাদেশে কিভাবে গিয়ে পৌঁছালো এবং সেই ঝিঝি পোকা বলতে অ্যাকচুয়ালি কি, সেটা আমি স্পয়লার দেব না, এটা পড়ে নিতে হবে আপনাদের। গল্প দুটি অত্যন্ত সুন্দর দুটি গল্প। অভীক দত্তের লেখা সম্পর্কে আলাদা করে বলার কিছুই নেই। তিনি দারুণ লেখক, ওনার লেখা আগেও অনেকেই পড়েছে, আমিও অনেক পড়েছি। এই বুকটির কভার যেটা আছে, এটা খুব সুন্দর একটা কভার দেওয়া আছে, এবং এই বইটির মুদ্রিত মূল্য আছে দুশো নিরানব্বই টাকা। তো আপনারা এই বইটিও যে কোনো বইয়ের দোকান থেকে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে অবশ্যই পেয়ে যাবেন। একটু পড়ে দেখুন, ভালো লাগবে গল্প দুটি। গল্প দুটির মধ্যে সন্ত্রাসবাদ ভালো করে ফুটানো হয়েছে। অভীক দত্তের লেখনী খুব সুন্দর এখানে পর্যালোচনা করা হয়েছে, আপনারা চাইলে পড়ে দেখুন। বইটির খুব বেশি একটা দাম নয়, পড়লে পড়াই যায়। এবং শেষের গল্প মানে ঝিঝি গল্পটি এত সুন্দরভাবে লেখা হয়েছে যে শেষ ঘটনাটা পড়তে পড়তে আপনাদের চোখেও জল আসতে বাধ্য হবে। কাহিনীটি এত সুন্দরভাবে লেখা হয়েছে। এবং প্রথম যে গল্পটি অপারেশন জান্নাত, সেটাও আপনারা বুঝতে পারবেন যে কোনো রকমভাবে ছেলেটা জড়িয়ে পড়েছিল পাকিস্তানের আইএসআই এর সঙ্গে। তো গল্প দুটোই খুব সুন্দর, খুবই সুন্দর। এবং এই বইটির পিছনে কিছু লেখা আছে, এই লেখাটা আমি একটু পড়ে শোনাতে চাই।
গুপ্তচর সংস্থাগুলো তাদের কাজের জন্য সাধারণ মানুষকে ব্যবহার করে কিভাবে, তা এই বইতে লিপিবদ্ধ হয়ে রইল। ঝিঝি যেমন বলে কারুর অজান্তেই তাকে কিভাবে একটা জায়গায় অনুপ্রবেশ করানো হয়, তাকে একটার পর একটা নির্দেশ মানতে বাধ্য করা হয়। অপারেশন জান্নাত বলল একজন সাধারণ পাকিস্তানি ছেলেকে কাশ্মীরের মিশনে পাঠানোর গল্প। এই দুই গল্পের আপাত দৃষ্টিতে কোনো যোগাযোগ না থাকলেও আদতে এই গল্প দুটো যেন একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। রাষ্ট্রের প্রয়োজনে ইচ্ছা না থাকলেও একজন মানুষকে জড়িয়ে পড়তে হয় নিজের অজান্তেই। ঝিঝি এবং অপারেশন জান্নাত তাই আলাদা কাহিনী হলেও তাদের আদতে এর উপর দুটো পৃথক গল্প বলা। তো এই গল্প গল্পের বইটি আপনারা কিনতে পারেন এবং অবশ্যই আমাকে রিভিউ দেবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে বইটি। আমাদেরও খুব ভালো লাগবে। একটু নতুন ধরনের বই, একটু নতুন ধরনের লেখা, সবারই পড়তে ভালো লাগে। তো আজকের মতো এখানেই টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।